আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, বাংলাদেশ টেলিভিশনের প্রসঙ্গ খুতবা থেকে আমি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আমরা এই অনুষ্ঠানে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করি। আজকের ইনশাআল্লাহ তাআলা আজিজ মানুষের সম্মানহানি এবং গীবত, এটার যে ভয়াবহ পরিণতি, এই বিষয় নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। আজকের আমরা মানুষের সম্মানহানি এবং গীবত এ নিয়ে কথা বলার জন্য দুজন ইসলামিক স্কলার উপস্থিত রয়েছেন। আসুন সর্বপ্রথম তাদের সাথে পরিচয় হই। আমার ডান পাশে রয়েছেন শেখ মাওলানা মুফতি ওসমান গনি,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার বাম পাশে রয়েছেন দেশের বিশিষ্ট আলেম দ্বীন মহতারাম হযরত মাওলানা আলমগীর হোসেন আনসারী, অধ্যক্ষ মজিনা আহমদিয়া ফাজিল মাদ্রাসা নারায়ণগঞ্জ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শেখ মুফতি ওসমান গনি, আপনি একজন লেখক, কলামিস্ট এবং একজন ইসলামিক স্কলার। আপনি যদি বলতেন মানুষের সম্মানহানি আমরা কিভাবে করি এবং এটা করার যে বিরাট পরিণাম, এ ব্যাপারে ইসলাম কি বলে?
কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি এই আদম সন্তানদেরকে, মানব জাতিকে সম্মানিত করেছি। এবং এই সম্মান এতটুকু সুরক্ষিত, হাদিসে পাকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাং সাতারা মুসলিমান সাতারাল্লাহু ইয়াউমাল কিয়ামা, যে কোনো মুমিন মুসলমানের দোষ ত্রুটি গোপন রাখবে, মহান আল্লাহ রব্বুল আলামিন দয়া করে বিচারের দিনে ওই ব্যক্তির দোষ ত্রুটি গোপন রাখবেন এবং ক্ষমা করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায়ী হজের ভাষণে এই মানুষের সম্মান সম্পর্কে বলেছেন যে তিনটি জিনিস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এক হলো মানুষের জীবন, আরেকটি মানুষের সম্পদ, আরেকটি হলো মানুষের সম্মান। এবং এটি কেমন সম্মানিত সুরক্ষিত বলছেন, কাবাঘর যেমন সম্মানিত পবিত্র, আরাফাতের দিন যেমন মাহাত্ম্যপূর্ণ এবং সেই আরাফাতের ময়দান যেমন সম্মানিত, এইভাবে মানুষের সম্মান, মানুষের জীবন এবং সম্পদ সম্মানিত এবং সুরক্ষিত। এবং কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন আরও সুস্পষ্ট করে বলেছেন, ফাইনাল ইজ্জাতা লিল্লাহি ওয়া রাসূলিহি ওয়ালিল মুমিনিনা জামিআ, যে সম্মান সুরক্ষিত আল্লাহর জন্য, আল্লাহর রসুলের জন্য এবং সকল মুমিনদের জন্য।
মুমিনদের জন্য।
সুতরাং যারা এই মানুষের সম্মানহানি করবে, এটা অত্যন্ত বড় একটি অপরাধ এবং একটি কবিরা গুনাহ। এবং এই কাবিরা গুনাহ বা সকল গুনাহ বা সকল বিষয়গুলো দুই পর্যায়ে, একটি হলো আল্লাহর হক, আরেকটি হলো বান্দার হক। তো আল্লাহর হকগুলো আল্লাহ তাআলা মেহরবানি করে ক্ষমা করবেন, কিন্তু বান্দার হকগুলো বান্দা ক্ষমা না করলে সেটি আল্লাহ ক্ষমা করবেন না। আর এই গীবত বা মানুষের সম্মান হানি করা, এটি হলো বান্দার হক। সুতরাং একে তো কাবিরা গুনাহ, দ্বিতীয়ত বান্দার হক। এবং এই কাবিরা গুনাহ এত শক্তিশালী, যদি কারো জীবনে একটি মাত্র কাবিরা গুনাহ থাকে, অন্য কোনো অপরাধ নেই, শুধু একটি মাত্র কাবিরা গুনাহ রয়েছে, তো আল্লাহ যদি ক্ষমা না করেন এবং যার বিষয়ে বান্দার হক তিনি যদি ক্ষমা না করেন, তো একটি কবিরা গুনাহ একজন মুমিনকে জাহান্নামে পৌঁছায় দিতে পারে, নাউজুবিল্লাহ। সুতরাং আমাদের এই বিষয়ে সতর্ক থাকতে হবে।
এখন সম্মান ইজ্জত আমরা যে অনেক সময় দেখি যে সামনাসামনি হয়, তারপরে বক্তব্যের মাধ্যমে হতে পারে, পত্রপত্রিকা একটা ভুয়া রিপোর্ট চেপে দিল, নিউজ করলো, অনলাইন অফলাইন, এমনকি সোশ্যাল মিডিয়ায় আমরা দেখি যে একজনের সম্মান ইজ্জত নষ্ট করে, এটা
যেইভাবে করা হয়েছে অপরাধটা সেইভাবে ক্ষমা চাইতে হবে। আমি যদি লিখিতভাবে কারো অসম্মান করে থাকি, নাউজুবিল্লাহ, তার কাছ থেকে ব্যক্তিগতভাবে ক্ষমা চাওয়ার পাশাপাশি ঠিক অনুরূপ লিখিতভাবে ক্ষমা চাইতে হবে। যে মিডিয়াতে অসম্মান হয়েছে সেই মিডিয়ার মাধ্যমেই কিন্তু আবার ক্ষমা চাইতে হবে। তাও কিন্তু ক্ষমা পরিপূর্ণ হবে না যতক্ষণ না সেই ব্যক্তি ক্ষমা করবেন। কারণ এই মন্দ বিষয়টা যতটুকু ছড়ায় বা প্রসার লাভ করে, ভালো জিনিসটা কিন্তু ততটুকু ছড়ায় না বা প্রসার লাভ করে না সাধারণত। এবং ভালো জিনিস ভাইরাল হয় না, মন্দটাই কিন্তু বেশি ভাইরাল হয় মানুষের মধ্যে।
সম্মানহানি হয় এমন একটি কথা আমি বলেছি অথবা লিখেছি বা পোস্ট করেছি, সেইটা আমি অতি উৎসাহ হয়ে এটা শেয়ার করে দিলাম, কমেন্টস করলাম, বা এটাকে আরও মানুষকে পৌঁছে দেওয়ার যে আমার যে একটা ভূমিকা, তাহলে কি আমি অপরাধী হব কিনা?
কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, যে হে মুমিনগণ, যদি কোনো মানুষ তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে সেটাকে তোমরা যাচাই বাছাই করো, যাচাই বাছাই না করে সেটা প্রচার করো না।
প্রচার করো না হবে।
হাদিস শরীফে আরও পরিষ্কার রয়েছে, কাফা বিলমারি কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামি। এই হাদিসের আওতায় এটি আসে যে যা জানলাম বা দেখলাম শুনলাম সেটি প্রচার করা, বলতে থাকা, এটি হলো মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। সুতরাং তিনি মিথ্যাবাদী হিসাবে গণ্য হবেন।
ধন্যবাদ। মহতারাম মাওলানা আলমগীর হোসেন আনসারী, আপনার অধ্যক্ষ মাজিনা আহমদিয়া ফাজিল মাদ্রাসা, আপনি বলবেন যে আপনার তো অনেক শিক্ষা জীবন রয়েছে, আলহামদুলিল্লাহ বড় একজন আলেমে দিন। মানুষের পিছনে যে আমরা গীবত বলি, আসলে গীবতটা কি, এই গীবতের পরিণাম কি এবং কি কি করিলে গীবত হয়?
দেখুন, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বলেছেন, যেটি মুসলিম শরীফের 2589 নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাদরুনা মাল গীবাহ ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আলাম ইলা আখিরিল হাদিস। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে বললেন, হে আমার সাহাবারা, তোমরা কি জানো গীবাত কি? সাহাবায়ে কেরাম জবাব দিলেন আদবের সাথে, আল্লাহ এবং আল্লাহ রসুলই ভালো জানেন।
ভালো জানেন।
রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল গিবাতু যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহ, এমন বিষয়ে আলোকপাত করা, অহুয়া গায়বুন, কারো অনুপস্থিতিতে এমন বিষয়ের আলোকপাত করা যেটি সে সামনাসামনি বলুক বা তার কানে যাক বা সে শুনুক বা যে কোনো মাধ্যমে তার কাছে যদি বিষয়টি পৌঁছে, আর পৌঁছানোর পরে সে যদি অপছন্দ করে, সে যদি আনইজি ফিল করে, তাহলে সেটি হবে গিবাত। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরের অংশে সাহাবায়ে কেরামের প্রশ্নে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়াকুন ফিহি মা আকুল, আমি যা বলেছি যদি তার মধ্যে যথার্থতা থাকে, সত্যতা থাকে, আমি যা বলেছি হুবহু যদি থাকে, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যদি হুবহু সততা থাকে তারপরও সেটা গিবাত হবে, আর যদি তার ভিতরে না থাকে তা হবে বহতান, অপবাদ। গিবাত অপরাধ আর বহতান অপবাদ আরও মারাত্মক অপরাধ, দুটোই অপরাধ। কেমন অপরাধ? রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এই হাদিসের ব্যাখ্যা কোরআনে, কোরআনের ব্যাখ্যা হাদিসে। সূরা হুজুরাত 12 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'যাজ যান্নি ইসমুন।
ইন্না বা'দায ইসমু,
এখানে আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো তোমাদের দায়িত্ব হচ্ছে ধারণা থেকে বিরত থাকা। কেন? অধিকাংশ ধারণাই হচ্ছে ইসমুন। হাদিসের মধ্যে তাফসিরের কেতাবে ইবনে কাসির থেকে শুরু করে অসংখ্য হাদিসের কেতাবে সকল মুফাসসির একমত যে ইসমুন শব্দ যেখানে আছে সেটা অবশ্যই শক্ত কবিরা গুনাহ। আর আল্লাহ বলছেন ইস্তানিবু, বিরত থাকো। যেমন ইস্তানিবু সাবা মাওয়াকিত, 7টি ধ্বংসাত্মক মুহলেকাত গুনাহ থেকে তোমরা বিরত থাকো। সেখানে ইস্তানিবু শব্দটা যেখানে কোরআনে আসছে, হাদিস আসছে, কোরআন থেকে মুফাসসির, হাদিস থেকে মুহাদ্দিস সর্বসম্মত একমত, এটা বড় ধরনের একটি কবিরা গুনাহ। তো যেহেতু এটি বড় ধরনের কবিরা গুনাহ, আর একজন মানুষকে জাহান্নামে পৌঁছানোর জন্য একটা কবিরা গুনাহই যথেষ্ট।
এমন যদি হয় যে একজনের ত্রুটি দোষ ত্রুটি বলেছে, এমন একটা জায়গায় বলেছে, তার কান পর্যন্ত হয়তো যায় না বা যাবে না, বাট তার দোষ ত্রুটিটা চর্চা করা হয়েছে এবং সেটা যদি যথার্থ হয় তার বিদ্যমান দোষ ত্রুটি, তাহলে কি গুনাহ হবে? এবং যদি সে ভুল ত্রুটি না করে থাকে, সেটা যদি আমি এমন সব লোকের কাছে বললাম, হয়তো তার কাছে যাবে না, কিন্তু আমি তো এটা বলে ফেললাম সব জায়গায়, তাহলে কি হবে?
আমি যেটা বললাম সে কারণে অবশ্যই আমি দায়ী থাকবো, এই কারণে যেহেতু তার সম্বন্ধে এমন কিছু বলেছি যেটি অন্যায়, তার অধিকার হরণ করা হচ্ছে, তার আত্মমর্যাদাকে নষ্ট করা হয়েছে। মানুষের সম্মান দেওয়া, শায়েখ যেমন বলছিলেন সম্মান দেওয়া হচ্ছে ফরজ, মানুষের অধিকার আদায় করা হচ্ছে ফরজ। আল্লাহ বলছেন আব্দুল আমানাত ইলা আহলিহা, প্রত্যেক উপযুক্ত ব্যক্তির কাছে তার আমানাত অধিকারকে ফিরিয়ে দাও। আমি যখনই কারো সম্বন্ধে গীবত করলাম, পরনিন্দা করলাম, শেকায়েত করলাম, তার সমালোচনা করলাম, তার অধিকার নষ্ট করলাম, আর যখন অধিকার নষ্ট করলাম তার মর্যাদাকে নষ্ট করলাম, মর্যাদা যখন নষ্ট হলো শক্ত কবিরা গুনাহ হলো। এটা পৌঁছাক অথবা না পৌঁছাক, সর্বাবস্থায় এটি গীবত হবে, পরনিন্দা হবে, জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হবে। ব্যক্তির অন্যায় দোষ ত্রুটি সেটি যদি ব্যক্তিগত পর্যায়ে হয় সেটি হবে গীবত। আর কোনো ব্যক্তি যদি প্রকাশ্যে কোনো ফাসেক, কোনো জালেম, অত্যাচারী শাসক, অত্যাচারী ব্যক্তি, অত্যাচারী কোনো মানুষ যদি মানুষের উপর অত্যাচার করে, সেই অত্যাচার থেকে দেশ, জাতি, ইসলাম, মানবতাকে রক্ষার্থে তার অত্যাচারকে যদি উন্মোচন করা হয় সেটি অবশ্যই গীবত হবে না।
তাহলে আমরা মানুষের ভুল ত্রুটি না বলে আমরা কি করতে পারি?
যদি আমি ব্যক্তি পর্যায়ে তার অন্যায় করে থাকি, ব্যক্তি পর্যায়ে গীবত বলি, তাহলে তার কাছ থেকে গিয়ে মাপ চাইতে হবে। যে শায়েখ যেভাবে বলছেন যে যেমন করে অন্যায় হবে ঠিক কাফফারা হবে অনুরূপ, অর্থাৎ ক্ষমা চাওয়াটা তেমন হবে অপরাধ করেছে যেমন।
শেখ, আপনি বলবেন যে এই যে সম্মান মানুষকে আল্লাহ পাক দেন, আল্লাহ সম্মানিত করেন, আল্লাহ অপমানিত করেন। একজন সম্মানিত ব্যক্তিকে আমরা সামাজিকভাবে যে সম্মান করলাম, অসম্মান করলাম, এতে তার মানসিকভাবে সে ক্ষতিগ্রস্ত হলো, ক্ষতিগ্রস্ত হওয়ার পরে সে ইবাদত বন্দিগি অথবা পারিবারিক জীবনের অনেক কাজ ব্যাহত হলো, এই দায়ভারটা কোন পর্যায়ে যায়?
এই বিষয়ে দায়ভারটা তো অনেক কঠিন। কোরআনে কারিমে সূরা হুমাজা নামে একটি সূরা আছে, আমরা সকলেই জানি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা। ওয়াইল দুর্ভোগ, জাহান্নাম ওইসব ব্যক্তিদের জন্য যারা মানুষের দোষ ত্রুটি অনুসন্ধান করে এবং সেগুলো প্রচার করে, মানুষের সামনে এবং পিছনে মানুষের দোষ চর্চা করে। এবং এটা কতটুকু ভয়াবহ, কোরআনে কারিমে অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। তোমরা কি কেউ এটা পছন্দ করবে যে তোমার মৃত ভাইয়ের গোশত তুমি ভক্ষণ করছো, নাউজুবিল্লাহ। এবং সেটি হলো নিন্দাবাদ বা পরচর্চা করা, গীবত করা। তো এবং এটি এতটুকু ভয়াবহ যে তিনি ক্ষমা না করলে ক্ষমা হবে না। আমরা বিচারকের কাছে আদালতে নালিশ জানানোর জন্য, বিচার প্রার্থনার জন্য কারো বিষয়, গোপন বিষয় বা তার দোষগুলো বলতে পারি, সাক্ষ্য দেওয়ার ক্ষেত্রে সেটা বলতে পারি, অথবা তার ব্যক্তিকে সরাসরি বলতে পারি গোপনে যে ভাই আপনার মধ্যে এই ত্রুটি আছে, আপনি এই কাজ করছেন, এটি আপনাকে ছাড়া উচিত, বন্ধ করা উচিত বা এটি নিবৃত হওয়া উচিত। অথবা তার কোনো অভিভাবককে বলতে পারি, পিতামাতাকে বলতে পারি, টিচারকে বলতে পারি, গার্ডিয়ানকে বলতে পারি। কিন্তু প্রকাশ্যে বাইরে যদি সেটি জাতীয় স্বার্থে হয় সেটি তাহলে প্রকাশ্যে বলার এখতিয়ার রয়েছে।
আমার মনে হয় মুফতি আর একটু আপনাকে স্মরণ করে দিই, আপনি যে বললেন আইয়ুহিব্বু আহাদাকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, এই যে কোরআনের আল্লাহ পাক যে গীবত নিন্দা করার ব্যাপার কঠিন হুঁশিয়ারি দিয়েছে যে তোমার মৃত্যু ভাইয়ের গোশত খাওয়া কি তুমি পছন্দ করো? আমরা তো নিশ্চয়ই না, পৃথিবীর কেউ পছন্দ করবে যে ভাই মারা গেছে তার গোশত খাওয়া সে?
অবশ্যই অপছন্দ করে, অবশ্যই।
তো এর মানে হচ্ছে এই পর্যায়ের গুনাহ। এই উদাহরণটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যেটা। আর একটা আল গীবত আশাদ্দু মিনাজ জেনা, কেন জেনা যে কঠিন এটাই।
এই প্রসঙ্গে ভিন্ন একটি বর্ণনা রয়েছে হাদিস শরীফে যে এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং তিনি হয়তো ইতিপূর্বে কারো গীবত করে এসেছেন, এবং যখন কেউ কারো গীবত করে তখন তার মুখ থেকে দুর্গন্ধ ছড়ায়, যেটি হয়তো আমরা অনেকেই বুঝতে পারি না, ফেরেশতারা কিন্তু বুঝতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুমি কি ইতিমধ্যে কোনো গোশত ভক্ষণ করেছ? তখন বললেন না ইয়া রাসূলুল্লাহ। তখন নবীজি বললেন তুমি খিলাল করে দেখো। তিনি যখন খিলাল করলেন তার দাঁতের ফাঁক থেকে গোশতের টুকরা বেরিয়ে আসলো। তখন সে অবাক হলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি নিশ্চয় কারো গীবত করেছ, এবং এটাই বাস্তব যে তার মৃত ভাইয়ের গোশত খাওয়া। মানুষ যখন অপরাধ করে সেটি যে পর্যায়েরই হোক তার একটা প্রাপ্তি থাকে। চুরি করলে সে একটা সম্পদ আহরণ করলো অবৈধভাবে, এটি নিষিদ্ধ। ডাকাতি করলেও তাই, বা যে কোনো অপরাধ করে তার একটা প্রাপ্তি হয়, সে সেটা ভোগ করতে পারে, যদিও সেটি অন্যায় এবং শাস্তিযোগ্য অপরাধ। কিন্তু গীবত এমন একটি অপরাধ যাতে কোনো প্রাপ্তি নেই।
মহতারাম মৌলানা মুফতি আলমগীর হোসেন আনসারী, আমি আপনার কাছে আসব। সম্মান মানুষকে কীভাবে দেওয়া উচিত? অনেক সময় তো আমরা মনে করি যে একটু গরিব মানুষ, কম শিক্ষিত বা স্বাভাবিক একজন শ্রমিক, তার সম্মান নেই। আমরা একটা রিক্সাওয়ালাকে বলি, এই রিক্সাওয়ালা যাবি, এই সিনজিওয়ালা, অথচ একজন মুরব্বী, তাকেও আমরা সেভাবে সম্মান দিয়ে কথা বলি না। তারপরে আমরা একজন গেটম্যান, দারোয়ান, পিয়ন যারা রয়েছে তাদের কিন্তু আমরা অনেক সময় সম্মান আমরা দেওয়ার চেষ্টা করি না। অনেক সময় অনেক বস, অফিসার অথবা যারা রয়েছেন তারা কিন্তু তাদেরকে একদম চাকর যেরকম ব্যবহার করতে চায়। আচ্ছা, চাকরের সাথে কি সম্মানজনক ব্যবহার করতে হবে? পিয়নের সাথে, ড্রাইভারের সাথে কি, না তাদের সাথে রাব ব্যবহার করলে চলবে?
ইসলাম এমন একটি জীবন বিধান যেটি হাত দিয়ে দেখাই দেয়, চোখ দিয়ে দেখাই দেয়, মানুষকে একেবারে সরাসরি দেখাই দেয়। দেখুন, আপনি জানেন অবশ্যই রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জেহাদের ময়দানে খানা খেতেন তখন দুইজন সাহাবী মিলে একসাথে খানা খেতেন, বা বাসায়ও যখন খানা খেতেন দুইজন মিলে খেতেন। বিভিন্ন প্রোগ্রামে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানা খেতেন। তো একবার রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খানা খেতে বসলেন বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি একজন গোলাম ছিলেন, যিনি দাস ছিলেন।
সুবহানাল্লাহ।
অন্যান্য সাহাবা একরামের সাথে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইলেন না, প্রমাণ করলেন যে একজন all are equal as a man, মানুষ হিসেবে সবাই সমান। ওয়ালাকাদ কাররামনা বানি আদামা, আমি বনি আদমকে সম্মানিত করেছি। এটি দুইটা তাকিদ, একটা হলো লামে তাকিদ, একটা হলো কদে তাকিদ। অবশ্যই অবশ্যই, অফকোর্স অফকোর্স, আল্লাহ তাআলা, Allah already respected the man, all kinds of man, not only servant, not only driver, not only officer, not only imam, not only khatib, not only as a man but all over the world. আল্লাহ তাআলা এমনভাবে মানুষকে সম্মান করেছেন যে as a man all are equal, মানুষ হিসেবে সবাই সমান। তবে হ্যাঁ, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, মানুষের সম্মানের মাপকাঠি হবে তাকওয়া। আর রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলছেন আনসিলুন নাস আলা কাদরি মানাজিলিহিম, মানুষের স্তর বুঝে সম্মান করা।
শেখ, আপনি বক্তব্যে বলেছিলেন যে ছয়টি বিষয় নিয়ে কথা বলবেন, গীবত কোথায় কোথায় করা যাবে বা এই বিষয়টা কিভাবে আপনি মানুষের সামনে উপস্থাপন করবেন।
গিবাত হচ্ছে ব্যক্তি পর্যায়ে পরনিন্দা, আর ইসলাহ হচ্ছে পারিবারিক পর্যায়ে, সামাজিক পর্যায়ে, রাষ্ট্রীয় পর্যায়ে সংশোধন। একটি হচ্ছে পরনিন্দা আর একটা হলো কল্যাণকামিতা। পরনিন্দা হারাম, কল্যাণকামিতা ইসলামের নির্দেশনা। যেমন মুসলিম শরীফের হাদিসে আছে আদ-দ্বীন ওয়ান নাসিহা, ইসলাম হচ্ছে এমন জীবন বিধান যার মধ্যে কল্যাণকামিতা থাকে।
কল্যাণ, হ্যাঁ, মানুষের কল্যাণ কামনা করা।
এখন ব্যক্তি কল্যাণ, পরিবারের কল্যাণ, সমাজের কল্যাণ, রাষ্ট্র কল্যাণ, আন্তর্জাতিক সমগ্র জাতির জন্য কল্যাণ।
রাষ্ট্র।
তো এই কল্যাণ প্রতিষ্ঠার লক্ষ্যে আপনি যদি ভুল করেন ব্যক্তি পর্যায়ে, তাহলে আপনাকে ব্যক্তি পর্যায়ে সংশোধন। আর যদি আপনি ভুল করেন সামাজিক পর্যায়ে, আপনার সামাজিক পর্যায়ে সংশোধন। রাষ্ট্রীয় পর্যায়ে যদি আপনি ভুল করেন, রাষ্ট্রীয় পর্যায়ে সংশোধন। 6 শ্রেণী পেশার মানুষের গীবত করা যায়, এটি গীবতের মধ্যে হবে না, এটা হবে নসিহাতের মধ্যে, এটা হবে কল্যাণকামিতার মধ্যে, সেটি হলো জাতির কল্যাণকামিতা।
জি শেখ, এই ছয়টা যদি সংক্ষেপে বলতেন।
নাম্বার 1, সামাজিকভাবে যদি কেউ অন্যায় করে। নাম্বার 2, প্রকাশ্যে যদি কেউ অন্যায় করে। নাম্বার 3, প্রকাশ্যে যদি কেউ, নাম্বার 4, প্রকাশ্যে যদি কেউ জুলুম করে। কোনো শাসক সে যদি তার প্রজাদের উপরে অন্যায় করে, জুলুম করে, তাহলে সকল সাংবাদিক, সকল বক্তা, সকল ইমাম, সকল খতিব, সকল বলিষ্ঠ কণ্ঠ যাদের আছে, যারা ন্যায়ের পথে কথা বলে, সত্যের পক্ষে কথা বলে, তাদের দায়িত্ব হচ্ছে শাসকদেরকে সংশোধন করে দেওয়া। ঠিক অনুরূপভাবে কোনো আইন যদি ইসলামের বিরুদ্ধে যায়, কোরআনের বিরুদ্ধে যায়, সুন্নার বিরুদ্ধে যায়, সেই ক্ষেত্রে কৌলুল হক ইন the সুলতান জায়ের আকবরুল জেহাদ, সেই ক্ষেত্রে সাংবাদিকদের সাংবাদিকতা হবে শ্রেষ্ঠতম জেহাদ। তারা তাদের কলম এর মাধ্যমে তারা জেহাদ করবে। এটি গীবত নয়, এটি পরনিন্দা নয়, বরং এটি সংশোধন, এটি কল্যাণকামিতা। এরপরে আর একটা আসলে ফতুয়া চাওয়ার ক্ষেত্রে, যখন আপনি ফতুয়া চাবেন যে আমাদের দেশের সরকার এই ভুল করছে, কাজী সাহেব আপনি মুফতি, আপনি কি ফতুয়া দেন? সমাজের একজন সমাজপতি ভুল করেছে, আপনার কি ফতুয়া দেন? সেক্ষেত্রে পরোক্ষ গীবত হবে, কিন্তু এটি হবে ইসলাহর জন্য, সংশোধনের জন্য, জাতির কল্যাণে, ব্যক্তি কল্যাণে, সমাজ কল্যাণে, রাষ্ট্রের কল্যাণে।
অতএব এই ক্ষেত্রে অবশ্যই গীবত করার শুধু জায়েজ না, এটা আকবরুল জিহাদ, এটা গীবত বলা যাবে না, এটি হচ্ছে কল্যাণকামিতা। আমি আপনার কল্যাণ চাই, এই জন্য লেখক লিখবে লেখনির মাধ্যমে, বক্তা বলবে বক্তব্যের মাধ্যমে, খতিব বলবে খুতবার মাধ্যমে, ইমাম বলবে তার ইমামতির মাধ্যমে। যে কোনো ব্যক্তি অন্যায়ের প্রতিবাদ করবে, সেটি অবশ্যই গীবত হবে না।
আর একটা প্রশ্ন আপনাকে করি, অনেক সময় আইনজীবীদের কাছে সব কথা বলতে হয়, ডক্টর যেমন কাছে ডক্টরের কাছে বলতে হয়, এরকম একজন আইনজীবীর কাছে গিয়ে তার প্রতিপক্ষের কথা, কী কী অন্যায় করেছে, কী কী দোষ ত্রুটি সে করেছে, কী বকা দিয়েছে বা কোন কোন অন্যায় অপরাধ করেছে, এইগুলি যে বলে, এইগুলি তো ফতোয়া নেওয়ার মতনই বোধ হয়।
দেখুন, সাক্ষী দেওয়ার ক্ষেত্রে সত্যের উপরে অটল অবিচল থাকতে হবে।
অটল থাকা,
নিজের বিরুদ্ধে গেলেও, বাবা মার বিরুদ্ধে গেলেও, আত্মীয় স্বজনের বিরুদ্ধে গেলে, দলের বিরুদ্ধে গেলে, যার বিরুদ্ধে যাক না কেন, সৎ ধনী হোক গরিব হোক আত্মীয় হোক, ফালা তাত্তাবিউল হাওয়া, মন গড়া কোনো কথা বলা যাবে না।
গরিব হোক ধনী হোক, ফালা তাত্তাবিউল হাওয়া,
অতএব সেই ক্ষেত্রে আপনি সত্য উদ্ঘাটনের লক্ষ্যে উকিলের কাছে, ব্যারিস্টারের কাছে আপনি সকল সত্যগুলো, তার কাছে তথ্যগুলো আপনি দিবেন, যাতে করে ন্যায় বিচার করতে অবশ্যই গুনাহ হবে না।
এতে কোনো গুনাহ হবে না।
Why not, হয়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে মহতরম মাওলানা ওসমান গনি শেখ। আপনি যদি আমাদেরকে একেবারে ছোট্ট করে বলতেন যে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করলাম দর্শকদেরকে, একেবারে 30 সেকেন্ড।
জবানের হেফাজত করব, আমরা যখন কথা বলবো সত্য বলবো এবং অতটুকু কথা বলবো যেটুকু মানুষের কল্যাণ হবে, উপকার হবে, সংশোধন হবে। এবং আমার এই জবানের বিষয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার জবান হেফাজত করলো এবং চরিত্র সুরক্ষা রাখলো, সেই ব্যক্তির জন্য আমি বেহেশতের জিম্মাদার হয়ে গেলাম।
সুবহানাল্লাহ। এবং হাদিসে আছে আল মুসলিম মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি।
লিসানিহি ওয়ায়াদিহি, সেই ব্যক্তি প্রকৃত মুসলিম যার জবান এবং হাত থেকে অন্য মুসলমান নিরাপদ।
ধন্যবাদ আপনাদের দুজনকে। মানুষের সম্মানহানি ও গীবত, এটি ইসলামের যে শিক্ষা কোরআন এবং সুন্নায় যে রয়েছে, আপনারা বলার চেষ্টা করেছেন কোন কোন ক্ষেত্রে গীবত করা যাবে, মানে কিছু দোষ ত্রুটি মানুষের বলা যাবে, কোন ক্ষেত্রে যাবে না এবং এর পরিণাম কি বলেছেন। আপনি বলেছেন মানুষের সম্মানহানি নিয়ে মানুষের সম্মান কীভাবে নষ্ট করি, এর ভয়াবহতা বা কী জবাবদিহিতা বলেছেন। আপনাদের দুজন কি ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ পর্যন্ত দুজন ইসলামিক স্কলার মাধ্যমে শুনেছি যে গীবত এবং মানুষের সম্মানহানির পরিণামটা কী হয়। আমরা মানুষের সম্মানহানি করব না, আমরা এমন কোনো কথা বলবো না যে গীবতের মাধ্যমে গীবত হয়, মানুষের সম্মান ইজ্জত নষ্ট হয়, এমন কোনো কার্যক্রম আমরা করব না, কাউকে করতে দেব না। গীবত আমরা বলবো না, আমরা শুনবো না, কেউ বললে আমরা তাকে নিরুৎসাহিত করব। এই হোক আমাদের জীবনের প্রত্যয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক এনায়েত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।